নির্বাচন দেখেছেন, একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধ, এই সব জায়গায় আপনারা অসামান্য অবদান রেখেছেন। সত্তর সালে যে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হয়েছে, ভোলাসহ বরিশাল ডিভিশনের অধিকাংশ জায়গায় ভয়াবহ অবস্থা তৈরি হয়েছিল, সেখানে আপনারা অসামান্য অবদান রেখেছেন, সেটা আমরা পড়েছি এবং আজকে আপনাদের যে ভিডিও ওখানেও দেখতে দেখতে পেলাম। স্বাধীনতার পর থেকে আপনারা আপনাদের যে দায়িত্ব আপনাদের উপরে, সেই দায়িত্ব আপনারা চমৎকারভাবে পালন করে এসেছেন। আর পাঁচ আগস্টের পরের কথা বলবো, এই সময় আসলে আমরা কঠিন এক সময়ের ভিতর দিয়ে গিয়েছি। বাংলাদেশে কয়েকদিন কোনো সরকারি সরকারি ছিল না, কিন্তু আনসার ছিল। আপনারা অত্যন্ত চমৎকারভাবে দৃঢ়তার সাথে আপনাদের দায়িত্ব পালন করেছেন। পূজার সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। উপজেলা নির্বাহী অফিসার হিসাবে এতটুকু বলবো যে আমরা কোনো ধরনের ক্রাইসিসের সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে বলি যে এখানে আপনারা দেখেন, কিন্তু এবারের সময় আমাদের জেলা প্রশাসন বলেন, পুলিশ বাহিনী বলেন, কিংবা উপজেলা পর্যায় থেকে বলেন, আমরা কিন্তু আসলে অসহায় হয়ে পড়েছিলাম, কারণ কারণ আমাদের জনপ্রতিনিধিরা একেবারে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিলেন কিংবা তারা অনেকে পালাতক ছিল। সেই পর্যায়ে আপনাদের যে এই যে চ্যালেঞ্জ, প্রথম চ্যালেঞ্জ সরকারের ছিল যে বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেটা প্রমাণ করা, সেখানে আপনারা সবার একেবারে সামনের থেকে আপনারা নেতৃত্ব দিয়েছেন, কাজ করেছেন। সামনের দিনগুলো আমার কাছে মনে হয় আরো কঠিন আসবে, বিভিন্নভাবে কঠিন থেকে কঠিনতর সময় আমাদের ফেস করতে হবে। কিন্তু আপনাদের আপনাদের যে ঐতিহাসিক প্রেক্ষাপটে আপনাদের সৃষ্টি হয়েছে, যে নামটাকে আপনারা লালন করে ধারণ করে আপনারা মানুষের জন্য কাজ করছেন, সেই কাজ আপনারা সুচারুভাবে করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পূরণের গল্প শোনাবেন ভিডিপি সদস্য আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তায় সর্বত্র আমরা, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ আনসার ভিডিপি ঠাকুরগাঁ কর্তৃক আয়োজিত জেলা সমাবেশ উপস্থিত সবাইকে আমার আসসালামু আলাইকুম।
আমি ভিটিবি সদস্য আব্দুর রহমান, গ্রাম্য গ্রাম চন্দরিয়া।
যখনই আমরা কি বলে দিনাজপুর অফিস থেকে, মেডিকেল কলেজ থেকে আমরা জানতে পারতাম যে ওই রুগী পজিটিভ রেফারেন্স হচ্ছে, তখনই সাথে সাথে ইউএনও মহোদয়ের সঙ্গে সাথে করে গিয়ে আমরা রাতে সেই বাড়িটাকে আমরা আলাদা করে রাখি, জনগণকে সচেতন করি। সে সময় তাদের অনেক সহযোগিতা পেয়েছি। আর এবছর জুলাই আগস্ট যে বাংলাদেশে একটা মহা আন্দোলন হলো ছাত্র জনতাদের, তারপরে পাঁচই আগস্টের পরে দেশে যখন আইন শৃঙ্খলা ভেঙে গিয়েছিল, তখন প্রত্যেকটা সেক্টরে আনসার বাহিনী, এই গ্রাম প্রতিরক্ষা বাহিনী বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর, যেমন বিমানবন্দর, বিভিন্ন অফিস, আমাদের হাসপাতাল, তারপরে জেলার বিভাগীয় পর্যায়ে তারা অনেক ভূমিকা পালন করেছে। এভাবেই আমরা দেখতে পাচ্ছি যে যে বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে একটি জায়গায় পড়ে আছে, সেটা আপনারা জানেন। সারা বিশ্বে সবচেয়ে বেসামরিক বাহিনী, প্রশিক্ষিত বাহিনী, আধা সামরিক বাহিনী প্রায় বাষট্টি লক্ষ সারা বিশ্বের মধ্যে শুধু বাংলাদেশেই আছে। এটা একটা সমাবেশে আপনারা শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তায় সর্বত আমরা এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন সিভিল সার্জন মহোদয়, জেলা কমান্ডেন্ট আনসার ভিডিপি ঠাকুরগাঁও, এই জেলার বিভিন্ন দপ্তরে সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আজকের এই সমাবেশের মূল আকর্ষণ আমার এই জেলার প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত অবিরাম দায়িত্ব পালনরত প্রাণ, যারা উনিশশো বাহান্ন সালে নিজেদের বুকে তাজা রক্ত দিয়ে মায়ের মুখের ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করে গেছে, একই সাথে বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত পরিচিত এবং সম্মানিত করেছে। গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি আমাদের মুক্তিযুদ্ধে অকাতরে জীবন দিয়ে স্বাধীন বাংলাদেশ উপহার দেওয়া সেই বীর মুক্তিযোদ্ধাদের। গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আত্মদানকারী সকল শহীদদের এবং আহত যোদ্ধাদের, যারা জীবন দিয়ে এবং বিভিন্ন ত্যাগ স্বীকার করে আমাদের নতুন এক বাংলাদেশ উপহার দিয়েছেন এক বুক স্বপ্ন নিয়ে।
সম্মানিত সুধী মণ্ডলী, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এদেশের ঐতিহ্যবাহী একটি বাহিনী। আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এদেশের মাটি ও মানুষের বাহিনী। আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী শুধু এই দেশের ভিতরে নয়, সারা পৃথিবীর মধ্যে বর্তমানে সবচেয়ে বড় একটি শৃঙ্খলা বাহিনী। এদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলনে এই বাহিনী রয়েছে নেতৃস্থানীয় ভূমিকা। এই বাহিনীর প্লাটুন কমান্ডার উনিশশো বাহান্ন সালে প্লাটুন কমান্ডার আব্দুল জব্বার উনিশশো বাহান্ন সালে নিজের বুকে তাজা রক্ত দিয়ে মায়ের মুখের ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করে গেছেন। রেখে গেছেন আনসার বাহিনীর জন্য বিরল সম্মান, রেখে গেছেন গোটা দেশবাসীর জন্য বিরল সম্মান। কারণ এই ভাষা শহীদগুলোই প্রকৃতপক্ষে শুধু ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করেননি, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে শুধু প্রতিষ্ঠিত করেননি, আমাদের স্বাধীন বাংলাদেশ অর্জনের স্বপ্ন তারাই দেখিয়েছে। গভীর শ্রদ্ধা করে ভাষার মাসে আমি সেই এই বাহিনী আমার ভাই, আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? সত্যিকার অর্থে এই পারসেপশনটা আনসার বাহিনী বেশি বেশি রয়েছে, কারণ এই বাহিনীর একজন সৈনিক নয়, প্লাটুন কমান্ডার ভাষার জন্য শহীদ হয়েছে। এই সে আনসার বাহিনী যে বাহিনী উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল মেহেরপুরের আম্রকাননে বাংলাদেশের প্রথম যে সরকার গঠিত হয়েছিল, সেই সরকারকে গার্ড অফ অনার প্রদান করে স্বাধীন বাংলাদেশের শুভ জন্ম দিয়েছিল। সুতরাং আনসার বাহিনী এদেশের স্বাধীন বাংলার জন্ম দেওয়া একটি বাহিনীর নাম, আনুষ্ঠানিকভাবে একটি বাংলাদেশের জন্ম দেওয়া একটি বাহিনীর নাম। এই সেই আনসার বাহিনী যে বাহিনী উনিশশো একাত্তর সালে চল্লিশ হাজার অস্ত্র নিয়ে সর্বপ্রথম মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যখন কেউ মুক্তিযুদ্ধে আসেনি। মুক্তিযুদ্ধকে সংগঠিত করো, মুক্তিযুদ্ধকে সামরিক রূপ দান করো, দেশের ভিতরে এবং পার্শ্ববর্তী দেশে প্রশিক্ষণ দিয়ে মুক্তিযোদ্ধা তৈরি করো। একটি রেজিমেন্টাল ফোর্সের বিরুদ্ধে সশস্ত্র একটি রেজিমেন্টাল স্বাধীনতার যুদ্ধ রচনা করা, যুদ্ধ পরিচালনা করা, যুদ্ধের নেতৃত্ব দেওয়া এবং জীবন দিয়ে এদেশবাসীকে স্বপ্নে স্বাধীন বাংলাদেশ উপহার দেওয়ার নেতৃস্থানীয় বাহিনী এই আনসার বাহিনী।
এই স্বাধীনতা উপহার দিয়ে দিতে গিয়ে এই বাহিনী ছয়শো সত্তর জন শাহাদত বরণ করেছে। কর্মকর্তা, কর্মচারী, আনসার সদস্য এবং সদস্য মিলে একক বাহিনী হিসাবে শহীদের সংখ্যা আমাদেরই বেশি। যেমনটি স্বাধীনতার পূর্বে ভাষা আন্দোলনে এই বাহিনী নেতৃস্থানীয় ভূমিকা রেখেছিল, যেমনটি স্বাধীনতার সময় স্বাধীনতা অর্জনে এই বাহিনী নেতৃস্থানীয় ভূমিকা রেখেছিল, তেমনি স্বাধীনতা উত্তর দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখা, দেশের আইন শৃঙ্খলা পরিবেশকে বসবাসের অনুকূলে নিয়ে আসা, আইন শৃঙ্খলা পরিবেশকে উন্নয়ন বান্ধব করা, আইন শৃঙ্খলা পরিবেশকে বিনিয়োগ বান্ধব করা এবং সর্বোপরি আর্থসামাজিক উন্নয়নের পরিমণ্ডলে এই বাহিনী নীরব বিপ্লবের ভূমিকা পালন করে যাচ্ছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মূলত তিনটা পরিমণ্ডলে কাজ করে: দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা এবং দেশের আর্থসামাজিক উন্নয়ন সাধন করা। সুতরাং।